এখন আসেন কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলা এক আয়াতের মধ্যে বলতেছেন যে ইয়াউমা লা তামলিকু নাফসুন লিনাফসিন শাইআ, যে যেই দিন মানুষকে অন্য মানুষ সাহায্য করার থাকবে না, যেদিন এক মানুষকে অপর মানুষ সাহায্য করার মতো ক্ষমতা রাখবে না, ওই দিন আল্লাহ তাআলা বলেন ওয়াল আমরু ইয়াউমাইযিল লিল্লাহ, শুধুমাত্র ওই দিন একমাত্র আল্লাহ তাআলাই সাহায্য করবেন। মানে যেই দিন কিয়ামতের ময়দানে কেউ কাউরে সাহায্য করতে পারবে না, এই দিন একমাত্র আল্লাহ তাআলাই সাহায্য করবেন। কিন্তু ওই সমস্ত মানুষদের দিকে আল্লাহ তাআলা তাকাবেন না, ওই সমস্ত মানুষদের দিকে আল্লাহ তাকাবেন না। তারা কারা? হাদিস শরীফের মধ্যে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, যে সমস্ত মানুষ দুনিয়াতে সুস্থ থাকার পর নামাজ পড়ে নাই, কিয়ামতের ওই ভয়াবহ ময়দানে আল্লাহ তাআলা তাদের দিকে তাকাবে না। বুঝতে পারছি? তাহলে যেই দিন একজন মানুষ আরেকজনকে সাহায্য করতে পারবে না, ওই দিন কি করবে আল্লাহ তাআলা? এই বেনামাজির দিকে আল্লাহ তাআলা তাকাবে না, তাই না? এখন আসেন আর একটা হাদিসের মধ্যে আসছে যে কিয়ামতের ময়দানে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই সমস্ত উম্মতদেরকে খুঁজে খুঁজে বের করবেন, ওই সমস্ত উম্মতদেরকে খুঁজে খুঁজে বের করতেন যারা দুনিয়াতে আল্লাহ নবী যাওয়ার পরে বা আল্লাহ নবীর সময় থেকে যারা শেষ পর্যন্ত যারা নামাজ পড়েছে, এই সমস্ত মানুষদেরকে খুঁজে খুঁজে বের করবেন। এখন কথা হচ্ছে যে আল্লাহ নবী তো আর আমাদের দেখে নাই, দেখছে নাকি? কি বলেন? আমরাও তো আল্লাহ নবীরে চিনি না, চিনি নাকি? তো আল্লাহ নবী আমাদেরকে দেখে নাই, আমরাও দেখি নাই। বা এখন যে সময় কিয়ামতের ময়দানে তো সমস্ত মানুষ একসাথে লাইনে দাঁড়াবে নাকি? লাইনে দাঁড়ার পর তো হিন্দুরাও দাঁড়াবে, বৌদ্ধ, খ্রিস্টান সব তো দাঁড়াবে, কি বলেন? সবাই দাঁড়াবে না? তো এই সময় এই যে আমরা যে নামাজ পড়তেছি, আল্লাহ নবী আমাদেরকে খুঁজে খুঁজে কিভাবে বের করবেন? যাতে হিন্দুরা থাকবে, মুসলমান, খ্রিস্টান, বৌদ্ধ সব তো থাকবে, তো কিভাবে আমাদেরকে খুঁজে খুঁজে বের করবে? এর একটা চিহ্ন বা নিদর্শন লাগবে না? কি বলেন? তো আল্লাহ নবী এই হাদিসের মধ্যে বলতেছেন যে আমি ওই সমস্ত মানুষদেরকে খুঁজে খুঁজে বের করব যে সমস্ত মানুষ দুনিয়াতে নামাজ পড়েছিল, আর নামাজ পড়ার জন্য জরুরি যে বিষয় ছিল সেটা ছিল ওযু। যে মানুষগুলো ওযু করত, কিয়ামতের ময়দানে তাদের এই ওযুর স্থানগুলো এরকম নূরের মতো চমকাইতে থাকবে। সুবহানাল্লাহ। আর এই নূরের মতো চমকানো দেখে আল্লাহ নবী চিনে যাবেন যে এই সমস্ত মানুষগুলোই হলো আমার উম্মত, আর এরা নামাজ পড়ছে। আজ এই নামাজ পড়ার দরুন আল্লাহ নবী তাদেরকে একসাথে নিয়ে জান্নাতে চলে যাবে।